আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ রক্ষা হলো না হয়তোবা পাকিস্তানের, হয়তোবা পাকিস্তান ছিন্ন ভিন্ন হয়ে যাবে, সেরকমই আলামত দেখা যাচ্ছে সর্বত্র। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি বাহরাইন গেছিলেন, বাহরাইন থেকে এসে পয়লা ডিসেম্বর ফিল্ড মার্শাল আসিম মুনিরের চাকরি শেষ হয়ে যাওয়ার পরও তাকে রাখার যে পরিকল্পনা চলছিল সংবিধানের সাতাশ ধারা সংশোধনী করে সেটা স্বাক্ষর করার কথা, কিন্তু তিনি দেশে ফিরে না এসে তিনি লন্ডনে যেয়ে বসে আছেন। ওদিকে বেলুচিস্তান একের পর এক আঠাইশ থেকে উনত্রিশটা হামলা পাকিস্তান সেনাবাহিনীর উপরে চালিয়েছে, তাতে করে ছেচল্লিশ জন সেনা, পাক সেনা, পাকিস্তানি সেনা নিহত হয়েছে। এই অবস্থাতে একটা মানে লেজে গোবরে একটা অবস্থার উপক্রম হয়েছে। এর পাশাপাশি দেখা গিয়েছে যে আপনারা ইমরান খানকে নিয়ে কি শুরু হয়েছে সেটাও আপনারা জানেন। রাওয়াল পিন্ডিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে, এমন খারাপ অবস্থা। আপনারা জানেন দীর্ঘদিন ইমরান খানের ছেলে সহ তার পরিবার দাবি করছে ইমরান খান হয়তো বা মারা গিয়েছে, তাকে জনসম্মুখে নিয়ে আসা হচ্ছে না। এই দাবি করার পরেও অবশ্য সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই বিবৃতির পরেও কিন্তু তাকে দেখানো হয়নি বা তার আত্মীয় স্বজনের সাথে তাকে সাক্ষাৎ করানো হয়নি। বিবৃতিতে কি যায় আসে, বেঁচে আছে কে উধাও করে দিলে তো কিছু করার নেই। এরপরে জনগণ, ভক্তবৃন্দ এবং তার রাজনৈতিক দলের লোকজন রাওয়ালপিন্ডি যে কারাগারে তাকে রাখা হয়েছিল, ওই রাওয়ালপিন্ডি কারাগারের সামনে আপনার আন্দোলন বা ওখানে কর্মসূচি দিয়েছে হয়তো, এজন্য পাকিস্তান সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। মানে বোঝেন তাহলে একশো চুয়াল্লিশ ধারা মানে পাকিস্তানে হচ্ছে না কি, সবই তো হচ্ছে, সহিংসতা, হত্যাকাণ্ড, নারকীয় বর্বরতা। সে টিটিপি এর সাথে বলেন, সে তেহরিকে লাব্বাইক পাকিস্তান বলেন, সে বেলুচিস্তান বলেন, সে আজাদ কাশ্মীর বলেন, সে বা আপনার আততায়ী বলেন, সে আপনার আত্মঘাতী বোমা বিস্ফোরণ বলেন, সব কিছু তো হচ্ছে। এবং ইমরান খানকে নিয়ে যে অবস্থার সৃষ্টি হচ্ছে তাতে করে পাকিস্তানের এমনি নাজুক অবস্থা, যেখানে ছেচল্লিশ জন সেনা নিহত হয় সেখানে তো বলার কিছু থাকে না। এবং পাকিস্তান এমনি নাজুক একটা অবস্থায় আছে, আবার হয়তো বা সামরিক শাসন জারি হতে পারে। আসিম মনিরের, ফিল্ড মার্শাল আসিম মনিরের ক্ষমতা যে ধরনের দেওয়া হচ্ছে তাতে করে সেরকমই মনে হচ্ছে। কিন্তু পাকিস্তান শেষ, পাকিস্তান যে আর মেরুদণ্ড সোজা করে এই সম্মিলিতভাবে একক পাকিস্তান হিসেবে দাঁড়াতে পারবে না, হয়তো বা বেলুচিস্তানের স্বাধীনতা দিয়ে দিতে হবে, না হলে টিটিপি কে শরিয়া আইন বাস্তবায়ন করতে নানান তল কাহিনীতে পাকিস্তান ঝালাফালা। আপনারা দেখতে থাকুন, ইমরান খান ইস্যুতেই হয়তো বা এই সরকারের পতন হয়ে সেখানে সামরিক শাসন জারি হয়ে একটা লেজে গোবর অবস্থার সৃষ্টি হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।